ছোটখাটো ব্যবসা করে, যারা পপকর্ন বিভিন্ন ছোটখাটো জিনিস, চিপস, চানাচুর এগুলো খোলা বিক্রি করে, তাদের জন্য মেশিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা
প্রথম হুলিয়ান কোম্পানি যেটা, এটা খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা, মানে পার্থক্যটা দেখাই।
এই যেটা ভিতরেরটা দেখা, আমরা আগে খুলে, জি জি আগে হচ্ছে খুলে, জি জি এই যে সার্কিটটা দেখছেন খুব হেভি।
এটা হলো হুলিয়ান কোম্পানির। আচ্ছা, এই যে সার্কিট, হ্যাঁ
এই যেটা হচ্ছে ট্রান্সফরমার, যেটার কারণে হিট হয় মেশিনটি। জি জি
ট্রান্সফরমার, এটা হলো মেশিনটার, এটার কারণেই মেশিনটা হিট হয় এখান থেকে।
জি জি আর আর এই যে ফিউজ, যেহেতু মেশিন না জল একবারে, ওই কারণে ফিউজটা দিয়ে আছে।
আচ্ছা,
এই যে ফিউজের লাইনটা দেখছেন, ডাইরেক্ট টু টোয়েন্টি ভোল্ট থেকে ডাইরেক্ট ফিউজে কানেকশনটা আছে, তারপরে যাবে।
ফিউজের ফিউজ কানেকশন হয়ে তারপরে হিট হবে।
কোনো সমস্যা যদি হয় ইনগ্যাস, তখন ফিউজটা জ্বলে যাবে শুধু।
আচ্ছা, এই ফিউজটা জ্বলে যাবে,
মাত্র মাত্র পাঁচ টাকা দিয়ে এগুলো যে অ্যাভেলেবল পাওয়া যায়, পাঁচ টাকা আবার সাড়ে নিতে পারে, কোনো মেশিন কিছু হবে না, আবার চলবে।
মানে পাঁচ টাকা দিয়ে আবার সারাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আবার চলবে। ওকে,
এখন আমরা দেখাবো হচ্ছে কিং স্টার যেটা, ওইটা অনেকে তো বলে কিং স্টার নাম, কিং স্টার এই যে এখন দেখেন কি, এই যে এই যে এটা হচ্ছে কিং স্টার দেখেন, এটার মধ্যে কোনো ফিউজ নেই, দেখতে পাচ্ছেন কোনো ফিউজ নেই, ফিউজ নেই।
আচ্ছা আচ্ছা, আসলে কিং স্টার কি, কেন কিং স্টার? আচ্ছা আচ্ছা, কি ভাই এটা ফিউজ নাই, দেখেন ফিউজ নাই।
এই যে দেখেন, এই যে এটা ট্রান্সফরমারটা দেখেন, আর এই যে এই যে এই যে এই যে
আর ট্রান্স আয় ভাই একটু দোনোটা একসাথে ধরেন তো ভাই রে ভাই, পার্থক্যটা দেখেন কত বড় আর কত ছোট, এই হলো বিশাল একটা পার্থক্য।
ছোট ছোট এই জি জি ফিউজ আছে না, কিছু নাই তো দেখেন,
প্লাস এখানে কিন্তু দেখেন আমি দেখাই ফিউজ আছে, এখানে দেখেন কোনো ফিউজ নাই। দেখেন এই যে দেখেন হুলিয়ান, হুলিয়ান কোম্পানির এটা কিন্তু একেবারে অটো সিলিং মেশিন নাকি?
এই যে এই ভিতরেরটা দেখেন,
এটা হচ্ছে অটো সিলিং মেশিন। এই অটো সিলিং মেশিনগুলো ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন নাকি?
এই যে ডেট বসানো মেশিন ম্যানুয়াল।
আচ্ছা, এটা হলো ডেট বসানোর মেশিন এবং এখানে পপকর্নের মেশিন আছে, জুসের মেশিন আছে।
জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি জুবায়ের এন্টারপ্রাইজ থেকে আরো একটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হ্যান্ড সেলিং মেশিন রয়েছে। এগুলো হচ্ছে ম্যানুয়াল, আপনারা জাস্ট কারেন্টে লাইন দিবেন এবং হাতে চালাবেন। যারা এ ধরনের বিভিন্ন ধরনের প্যাকেট করতে পারবেন এই মেশিনটা দিয়ে খুবই সহজে এবং কম দামে এই মেশিনটা আপনারা এখান থেকে কিনতে পারবেন। আমার সঙ্গে রয়েছে জুবায়ের এন্টারপ্রাইজ থেকে সজীব ভাই, তার কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সজীব ভাই, এই এই মেশিনগুলো মূলত কারা ব্যবহার করে একটু যদি বলতেন।
এই মেশিনগুলো যারা রাস্তাঘাটে ছোটখাটো ব্যবসা করে, যারা পপকর্ন বিভিন্ন ছোটখাটো জিনিস, চিপস, চানাচুর এগুলো খোলা বিক্রি করে, তাদের জন্য মেশিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেশিন।
আচ্ছা আচ্ছা, গুরুত্বপূর্ণ। বা ধরেন ছোটখাটো একটা চানাচুরের ফ্যাক্টরি আছে, চিপসের ফ্যাক্টরি আছে, হ্যাঁ ঘরে যেগুলো তৈরি করে সেগুলো প্যাকেট করতে পারবে।
চানাচুর, জি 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 হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ সব ধরনের প্যাকেট করতে পারবেন না?
সব ধরনের প্যাকেট আছে, ছোট এই যে বড় থেকে ছোট সব ধরনের আছে।
সব ধরনের মেশিন আছে।
যাদের বড় ফলি, ছোট ফলি, বড় জন্য বড় মেশিন, ছোট জন্য ছোট মেশিন।
আচ্ছা, ছোট মেশিন, অর্থাৎ বড়োর জন্য বড় মেশিন, ছোটোর জন্য মাঝারও রয়েছে।
জি এই যে
এটা হলো ছোট সাইজ নাকি?
এই যে এখান থেকে বলি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
আচ্ছা হ্যাঁ, আমরা এক এক করে আমরা বলে দিই নাকি?
জি জি এটা হচ্ছে ষোলো ইঞ্চি, আর জি এটা হচ্ছে বারো ইঞ্চি, এই যে আট ইঞ্চি, এগুলো হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চি।
ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, এগুলো হচ্ছে আট ইঞ্চি। আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি। এটা মূলত ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন এবং দাম কেমন এটা একটু বলেন।
এটা হচ্ছে একটা হুলিয়ান কোম্পানির মেশিন, চাইনিজ এইচ এল, এই যে এইচ এল হুলিয়ান কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এইচ এল জি,
জি জি এই যে এটা দেখেন, এই যে সবগুলো মেশিনের মধ্যে দেখেন, এটা ফিউজ, ফিউজ
এটা কি ভাই ফিউজ? আচ্ছা, এই মেশিনটা মূলত কি কি সমস্যা হয় যখন চালাতে যায় তখন?
এটা সমস্যা না হওয়ার কারণে এই যে ফিউজ দেওয়া হয়েছে এটা। জি জি
ফিউজ দেওয়া হয়েছে নাকি?
আচ্ছা, তো এটা ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন?
এটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা জাস্ট এখানে দেখেন কেবলটা খুবই শক্ত, এটা কিন্তু মাল্টিপ্লাগ দিয়ে চালাতে পারবে।
এটা জি জি শক্ত, এটাও জি এটা খুব হেভি।
আচ্ছা ওকে, তারপরে
এছাড়া এই যে এখানে আছে এটা হচ্ছে বারো ইঞ্চি, এটা হুয়ালি হুয়ালিয়ান কোম্পানির মেশিন।
বারো ইঞ্চি, এটা কিন্তু হুবহু সব কিন্তু সেম থাকবে।
জি জি যে অনেক ভারী একটা মেশিন, এগুলো খুব হেভি।
আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি আর কম দামি মেশিনও আছে আবার।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর তারপর হলো আট ইঞ্চি।
এই যে এটা হচ্ছে হুয়ালিয়ান কোম্পানির আট ইঞ্চি মেশিন। এই যে এই যে এটা আপনাদেরকে দেখাবো পরে, এই যে আগে এটা দেখেন।
আচ্ছা, এটা হলো আট ইঞ্চি মেশিন। আসলে ভাই এই মেশিনগুলো তো মূলত যারা ব্যবহার করবে, ব্যবহার করার সময় এগুলোর কি সমস্যা হতে পারে আর কি।
জি জি এই দেখুন আমি ওইটা বলছি, এটা হচ্ছে একটা হুয়ালিয়ান কোম্পানির মেশিন, আর পাশাপাশি এটা হচ্ছে কিং স্টার, king star.
আচ্ছা জি, এটা হলো king star, King star লেখাই আছে।
হ্যাঁ এই যে এটা দেখেন, এটা একটা পাতলা একটা মেশিন, এটার ওইটা, এটার ওইটা, আর এটার ওইটা অনেক বেশ আছে।
আর এটা কিন্তু পাতলা, হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু অনেক হালকা।
জি জি আর এই যে এটা দেখেন, এই যে অনেক ভারী একটা মেশিন, অনেক।
আচ্ছা, আর এইটা ও রে, এটা কিন্তু অনেক ভারী, আমি এক হাতে পারি না কিন্তু।
এখন আপনাদেরকে এটা খুলে দেখাবো, এটার ভিতরে আসলে কি আছে খুলে দেখাবো।
আচ্ছা ওকে,
এই যে প্রথম হুলিয়ান কোম্পানি যেটা, এটা খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা, মানে পার্থক্যটা দেখাই।
এই যেটার ভিতরেটা দেখ, আমরা আগে খুলে, জি জি আগে হচ্ছে খুলে, জি জি এই যে সার্কিটটা দেখছেন খুব হেভি।
এটা হলো হুলিয়ান কোম্পানির। আচ্ছা, এই যে সার্কিট, হ্যাঁ
এই যেটা হচ্ছে ট্রান্সফরমার, যেটার কারণে হিট হয় মেশিনটি। জি জি
ট্রান্সফরমার, এটা হলো মেশিনটার, এটার কারণেই মেশিনটা হিট হয় এখান থেকে।
জি জি আর আর এই যে ফিউজ, যেহেতু মেশিন না জল একবারে, ওই কারণে ফিউজটা দিয়ে আছে।
আচ্ছা,
এই যে ফিউজের লাইনটা দেখছেন, ডাইরেক্ট টু টোয়েন্টি ভোল্ট থেকে ডাইরেক্ট ফিউজে কানেকশনটা আছে, তারপরে যাবে।
ফিউজে ফিউজ কানেকশন হয়ে তারপরে হিট হবে।
কোনো সমস্যা যদি হয় ইনগ্যাস, তখন ফিউজটা জ্বলে যাবে শুধু।
আচ্ছা, এই ফিউজটা জ্বলে যাবে,
মাত্র মাত্র পাঁচ টাকা দিয়ে এগুলো যে অ্যাভেলেবল পাওয়া যায়, পাঁচ টাকা আবার সাড়ে নিতে পারে, কোনো মেশিন কিছু হবে না, আবার চলবে।
মানে পাঁচ টাকা দিয়ে আবার সারায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আবার চলবে। ওকে,
এখন আমরা দেখাবো হচ্ছে কিং স্টার যেটা, ওইটা অনেকে তো বলে কিং স্টার নাম, কিং স্টার।
আচ্ছা আচ্ছা, আসলে কিং স্টার কি, কেন কিং স্টার?
এই যে এখন দেখেন কি, এই যে এই যে এটা হচ্ছে কিং স্টার দেখেন, এটার মধ্যে কোনো ফিউজ নেই, দেখতে পাচ্ছেন কোনো ফিউজ নেই, ফিউজ নেই।
আচ্ছা আচ্ছা, কি ভাই এটা এটা ফিউজ নাই, দেখেন ফিউজ নাই।
এই যে দেখেন, এই যে এটা ট্রান্সফরমারটা দেখেন, আর এই যে এই যে এই যে এই যে
আর ট্রান্স আয় ভাই, এটা দুটোটা একসাথে ধরেন তো ভাই রে ভাই, পার্থক্যটা দেখেন কত বড় আর কত ছোট, এই হলো বিশাল একটা পার্থক্য।
ছোট ছোট এই জি জি ফিউজ আছে না, কিছু নেই।
প্লাস এখানে কিন্তু দেখেন আমি দেখাই ফিউজ আছে, এখানে দেখেন কোনো ফিউজ নাই।
আর পাশাপাশি এটার এই যে সার্কিটের মধ্যে ঝামেলা আছে।
আচ্ছা, ঝামেলা আছে। এটা কিন্তু দেখেন একবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট না, অর্থাৎ আপনারা কিন্তু নিলে এইগুলাই নিতে হবে নাকি?
জি না, জি জি জি
আচ্ছা, তো এগুলোর দাম, এটা আট ইঞ্চি কত দিচ্ছেন তাহলে ভাই?
আট ইঞ্চি মাত্র ছাব্বিশশো টাকা, এটা ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকায়। যারা কম বাজেটে হ্যান্ড সিলিং নিতে চান, প্যাকেজিং মেশিন নিতে চান, এগুলো না?
জি জি লং একবার একবার অনেক বছর কথা রাখতে পারবে। জি সাধারণ যে ফিতাগুলো আছে, ফিতাগুলো নষ্ট হবে না সহজে।
আচ্ছা, এখানে খুবই ভালো মানের,
না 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 এক্সট্রা এটার মেশিনের সাথে এই যে দেখেন এক্সট্রা পাওয়া যায় কোম্পানির তরফ থেকে।
ফিতাগুলো নষ্ট হয় না। আচ্ছা, এই মেশিনের সাথে কি এক্সট্রা পাওয়া যায়?
জি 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 এই যে এই যে এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানির থেকে এগুলো ফ্রি।
আমরা বক্সের ভিতর দেখায় দেই এই কোম্পানি থেকে।
এগুলো এক বছর অনায়াসে শুধু এগুলো চালাই যেতে পারবে, এক বছর
এটা কয়টা ফিতা এখানে? আচ্ছা, চালায় যেতে পারবে। এই যে দেখেন ফিতাগুলো কিন্তু এই বক্সের ভিতরে ফ্রি পাচ্ছে।
ফ্রি ফ্রি একবার ফ্রি এরকম হবে।
অর্থাৎ এই মেশিনগুলোর বক্স হবে এইরকম নাকি?
জি এই যে William, G PS পিএস দুশো, F S F S দুশো আয়রন।
এরকম বক্স হবে, Impulse sealer made in China. R model হচ্ছে এগুলো নাকি? এই যে F S, F S দুইশো আয়রন।
জি
আচ্ছা, ফর পিপি ব্যাগস, আচ্ছা, ওকে। তো মূলত আট ইঞ্চি এটা কত দিচ্ছেন তাহলে?
আট ইঞ্চিটা মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, অর্থাৎ ছাব্বিশশো টাকাই সর্বনিম্ন রেট, ছাব্বিশশো।
জি, সর্বনিম্ন রেট।
তারপরে এখানে আছে পঁয়ত্রিশশো।
আর যারা আর যারা পাইকারি নিতে চায় মেশিন গুলো, তাদের জন্য আলাদা একটা ছাড় দেওয়া হবে।
আচ্ছা জি, অর্থাৎ এইগুলো যারা ভাইদের কাছ থেকে, বাইরে যেহেতু ইম্পোর্টার, পাইকারি নিতে চান, সেক্ষেত্রে আরও একটা ডিসকাউন্ট আপনারা ভাইদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।
জি জি, পাইকারি আরো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা। জি
সেটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আসবেন।
জি জি, স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন।
আচ্ছা, তো ভাই আপনাদের সজীব ভাই আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
ঢাকা গুলিস্তান, গুলিস্তান বা সবাই চিনে, বাংলাদেশের সবাই গুলিস্তান চিনে।
আচ্ছা আচ্ছা
ঢাকা গুলিস্তানের পাশে নবাবপুর, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে জুবায়ের এন্টারপ্রাইজ, এনাম ইলেকট্রিক মার্কেট দোতলায়।
আচ্ছা, একেবারে ডাচ বাংলা ব্যাংক, এটা তো একটাই শাখা।
জি জি
এইখানে আইসা আপনাকে ফোন করলে হবে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আপনারা রিসিভ করবেন ইনশাল্লাহ।
জি জি, রিসিভ করবো
বাজে কোনো মানুষের কথায় কান দিবেন না, সরাসরি তাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে আপনি এই সিলিং মেশিনগুলো নিতে পারবেন।
না।
তো ভাই এই হ্যান্ড সিলিং এর পাশাপাশি আপনাদের কি ধরনের মেশিন রয়েছে আপনাদের এখানে?
আরো অনেক মেশিন আছে, এই যে দেখেন।
এখানে কিন্তু দেখেন ফুড প্রসেসিং এর অনেক মেশিন আছে, জুসার মেশিন এবং অটো সিলিং মেশিনও আছে।
জি জি, এই যে এই যে এটা হচ্ছে হুয়ালিয়ান কোম্পানির একটা অটো সিলার মেশিন।
হুইল এই এই কোম্পানিরই একটা অটো মেশিন দেখেন, এই যে দেখেন হুলিয়ান, হুলিয়ান কোম্পানির এটা কিন্তু একেবারে অটো সিলিং মেশিন নাকি?
জি জি, এই যে এই যে নামটা দেখেন, এই যে এই ভিতরেরটা দেখেন,
এটা হচ্ছে অটো সিলিং মেশিন। এই অটো সিলিং মেশিনগুলো ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন নাকি?
এই যে ডেট বসানো মেশিন ম্যানুয়াল।
আচ্ছা, এটা হলো ডেট বসানোর মেশিন এবং এখানে পপকর্নের মেশিন আছে, জুসের মেশিন আছে।
জি জি
তো এই ধরনের নানান ধরনের মেশিন কিন্তু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি আসতে চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন নাকি ভাই?
জি জি, এটা হচ্ছে আমাদের শোরুম।
ওকে, তো দর্শক সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।